হ্যালো ফ্রেন্ডস সামক কোগে ও হেমর ব্লকরে সামক সগুন দারাম সাম গতে কে আশা পেয়ে তো তেমন ভিডিও রে মেটান উত্তর আশা সামতে কেপি কসিয়া তো চলবেন আলে আমার তো নমরা তুয়োগা নয় আঁড় তুয়ুগ কে গতকা নিত কড়া রে সুনুমি দূলা আর সুনুমরে লঙ্কা তেজপাতা আর पाँच फोड़न और गोटा जीरा तो अकोका झाल पे जमा मैं उनका सुकनो मारिच पे एमा तो इन दो रे में टेंगे सुकनो मारे इन्हीं में खाना तो गुड़ो मारे बांग बाहर के भागी है तो गुड़ो मारे ते तो उन्हें टेस्ट तो बांग ही जुगी है तो नहीं तो दोनों आरे आम रहने Nito do bulung nya mate. Ghanta iti dapal ka Amik ghari. To nito do no guno sasang nya ma. Guno sasang em kate gati ghanta ya. Ar puriman moto da nya ma. Jate amra isinok ma.

তো আর হাজার তো উত্তিন হই হে তিন তো নিতরে জিরো আটা জিরো গুঁড়ো এমা তো গাতে আমরা চাটনি ইসিন কো যদি পে কুসিয়া লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব বা সাবস্ক্রাইব কাজ আন তো তেমন নোট গিয়ে দিয়ে Tata. -ta.